পশ্চিম মেদিনীপুরের দাসপুর অন্তর্গত গোপালপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের পুজোর থিম আমাজনের জঙ্গল। এক বৃহৎ বটগাছকে কেন্দ্র করে প্রায় 30 ফুট লম্বা দুর্গা প্রতিমা স্থাপন করা হবে এবং দর্শনার্থীদের একটি চোরা গলি পেরিয়ে তবে পৌঁছতে হবে প্রতিমা দর্শনে। এবারের পুজোর বাজেট ধরা হয়েছে প্রায় 20 থেকে 22 লক্ষ টাকা। সরকারি সাহায্য থাকলেও এবারের মূল অর্থটা কিন্তু উঠে এসেছে স্থানীয় চাঁদা থেকেই। প্রচন্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবারের পুজোতে, তাই বিকল্প প্যান্ডেল এবং স্কুলে আশ্রয়ের ব্যবস্থাপনাও থাকবে এবারের পুজোতে। পুজো কমিটির মানুষদের আশা রয়েছে প্রায় কয়েক লক্ষ মানুষের সমাগম হবে এই অনন্য পুজো থিম দেখার জন্য।
আমরা গত আগে টাইটানিক করেছি, কন্যাকুমারী করেছি, তো বিভিন্ন কিছু থিম করেছি। এবছরে আমাদের চিন্তা ভাবনা হয়েছে যে অ্যামাজনের জঙ্গল করব, যার জন্য আমাদের এটা করা হচ্ছে আর কি।
কত টাকার বাজেট?
এ বাজেট মোটামুটি 20 লাখ আমাদের ধরা আছে।
আপনার খবর আপনার ভাষায়।